এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটাতেই নেতাজিকে গৃহবন্দী করে রাখা হয়েছিল। এই গাড়িটা কোনো সাধারণ গাড়ি নয়। এই গাড়ি করেই নেতাজি সুভাষচন্দ্র বসু মহানিষ্ক্রমণ করেছিলেন সেই সময় ভারতের স্বাধীনতা সংগ্রামের জন্য। এরকম দেখতে পাবেন নেতাজির হাতের লেখা এখানে সুন্দরভাবে বাঁধিয়ে রাখা হয়েছে। আমি এখন দাঁড়িয়ে আছি নেতাজি ভবনের সামনে। স্বাধীনতার কাণ্ডারি যিনি, সেই নেতাজি সুভাষচন্দ্র বসুর বাস ভিটে যেটা, সেখানে সেই নেতাজি ভবনের সামনে আমি দাঁড়িয়ে আছি। দেখতে পাবেন এরকম নেতাজি ভবন বলে লেখা রয়েছে। পৌরসভা থেকে এখানে সামনেই নেতাজির একটা মূর্তি তৈরি করে দেওয়া হয়েছে। নেতাজি এখানে ওপরে দেখতে পাবেন এখানে নেতাজি সুভাষচন্দ্র বসুর একটা ছবি রয়েছে। আর বর্তমানে নেতাজি ভবনটা নেতাজি রিসার্চ ব্যুরোর অন্তর্গত। চলুন এবার নেতাজি ভবনের ভিতরে প্রবেশ করা যাক। নেতাজি ভবনে ঢোকবার পরই এরকম দেখতে পাবেন নেতাজির হাতের লেখা এখানে সুন্দরভাবে বাঁধিয়ে রাখা হয়েছে। এই ডান দিকে এখানে টিকিটের ঘর আছে, আর এখানেই বিভিন্ন বইও পাওয়া যায় নেতাজি সুভাষচন্দ্র বসুর ওপরে। নেতাজি সুভাষচন্দ্র বসুর জীবনী এবং তার লেখা নানা রকম পত্রাবলী এবং তার যে স্বাধীনতা সংগ্রামের যে কাহিনী, সেগুলো সব কিছুর বই এই বুক শপ থেকে আপনারা পেয়ে যাবেন। নেতাজি ভবনে ঢোকবার পর নেতাজির যে মিউজিয়ামটা আছে সেটা দেখবার জন্য পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে নিলাম। বড়দের জন্য পঞ্চাশ টাকা এবং ছোটদের জন্য কুড়ি টাকা। এখানে একটা কথা বলে রাখি, netaji museum প্রত্যেক দিনই খোলা থাকে সকাল এগারোটা থেকে সন্ধ্যা ছটা অবধি, একমাত্র সোমবার দিন বাদ দিয়ে। আমার পেছনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা কোনো সাধারণ গাড়ি নয়। এই গাড়ির নাম্বারটা দেখে রাখুন, B L A seven one six nine. ঢুকেই বাঁদিকে আপনারা দেখতে পাবেন লেখা রয়েছে wonder B L A seven one six nine. এই গাড়ি চালিয়ে শিশির কুমার বসু উনিশশো একচল্লিশ সালের ষোলো থেকে সতেরোই জানুয়ারি রাত্রে নেতাজি সুভাষচন্দ্র বসুকে এলগিন রোডের এই বাড়ি থেকে তার তার মহানিষ্ক্রমণের পথে গোমো পর্যন্ত নিয়ে গেছিলেন। এবার গাড়িটা আপনাদের দেখাই। এই হচ্ছে সেই বিখ্যাত গাড়ি। গাড়ির নাম্বার ছিল B L A seven one six nine. সিঁড়ি দিয়েই netaji নেমেছিলেন সেই রাত্রে, যদিও এই সিঁড়িতে বর্তমানে ওঠা নিষেধ। তা বলে দিই, এই যে ঘরটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঘরটাই হচ্ছে নেতাজির ঘর। অর্থাৎ এই ঘরেতেই নেতাজি সুভাষচন্দ্র বসু থাকতেন। যখন তাকে গৃহবন্দী করা হয়েছিল সেই সময়ও তিনি এই ঘরে থাকতেন, আবার তার আগেও তিনি এই ঘরেতেই থাকতেন। আর তার পাশেই ছিল তার মেজদা শরৎচন্দ্র বসুর ঘর। আর ওই যে ওপরের ঘরগুলো দেখতে পাচ্ছেন, ওখানেই রয়েছে netaji museum. ওপরে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি একদমই অ্যালাউ নয়।
আপনারা তো সকলেই জানেন উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীনতা লাভ করেছিল। কিন্তু সেই স্বাধীনতা দিবস নিয়েও কিছু বিতর্ক আছে। কেউ কেউ বলেন ওটা দেশভাগ দিবস বা পার্টিশন দিবস, কিন্তু যেটুকু যা স্বাধীনতা আমরা পেয়েছি সেই সবটাই হচ্ছে আমাদের ভারতবর্ষের সর্বাধিনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্য। তিনি বলেছিলেন যে তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আবার তিনি বলেছিলেন যে স্বাধীনতা ভিক্ষা করে পাওয়া যায় না, স্বাধীনতা ছিনিয়ে নিতে হয়। এই বাড়িটা পাঁচটা সাধারণ বাড়ির মতো বাড়ি নয়, আমাদের দেশের সর্বাধিনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ি হচ্ছে এই বাড়ি। তিনি এই বাড়িতেই থাকতেন, মহানিষ্ক্রমণের আগে পর্যন্ত তিনি এই বাড়িতেই কাটিয়েছেন। ইংরেজদের চোখে ধুলো দিয়ে মহানিষ্ক্রমণ করেছিলেন। ভাবুন, নিজের পরিবার, নিজের বাবা মা, ভাই, দাদা সবাইকে ছেড়ে দিয়ে নিজের সর্বসুখ ত্যাগ করে তিনি সেই সময় ভারত মাতাকে স্বাধীনতা দান করবেন বলে এই বাড়ি ছেড়ে, সেই দেশ ছেড়ে, সব কিছু ছেড়ে একেবারে চলে গিয়েছিলেন সেই বিদেশ বিভুঁইয়ে এবং ইংরেজদের চোখে চোখ রেখে লড়াই করেছিলেন। যে আপনাদের বলে দিই, netaji bhawan আপনারা কিভাবে আসবেন। netaji bhawan আসতে গেলে আপনারা মেট্রো করে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা নেতাজি ভবন মেট্রো স্টেশনে নামতে পারেন অথবা রবীন্দ্র সদন মেট্রো স্টেশনে নামতে পারেন। যে কোনো মেট্রো স্টেশনে নেমে দশ মিনিট হাঁটা পথে কিন্তু এই নেতাজি ভবন পড়বে। অথবা আপনারা হাওড়া থেকে সরাসরি বাস ধরেও কিন্তু নেতাজি ভবনের সামনে এসে নামতে পারেন। তবে আমি বলবো মেট্রো করে আসলে কিন্তু আপনাদের সুবিধা হবে, সেক্ষেত্রে আপনারা তাড়াতাড়ি নেতাজি ভবনে এসে পৌঁছতে পারবেন। ওইখানে শপিং মলটা, তার ঠিক তলায় এখানে লেখা রয়েছে জয় হিন্দ জয়তু নেতাজি। তার একেবারেই অপোজিটে বা ঠিক উল্টো দিকেই হচ্ছে netaji bhawan. netaji bhawan ঘোরবার এই ভিডিওটা এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী নতুন একটা ভিডিও। ততক্ষণে সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সকলে বলে সকলে মিলে একবার বলুন জয় নেতাজি, জয় হিন্দ, ভারত মাতা কি জয়।